गया ये जिहाद की फ़ज़ाएं तुझे याद कर रही है।
যারা তোমাকে উম্মাহ কেন্দ্রিক ভাবনা ও কর্ম থেকে দূরে সরিয়ে তাসবিহ নিয়ে পড়ে থাকতে বলে, সেই শুয়োরদের বলে দিও, মুসলিমদের জন্য রাইফেলের ট্রিগারই উত্তম তাসবিহ, যার জিকির আগ্রাসী কাফেরের বুকেও পৌঁছে যায়, আর বাদ দেয় না কোনো জীবিত কাফেরকেও। মনে রেখো, শাহাদাত আঙ্গুল কিয়ামতে তোমার বিরুদ্ধে যেদিন তার হক আদায় না করার ব্যাপারে মুখ খুলবে, সেদিন তোমার পক্ষে কোনো জুব্বা পরা মুনাফিক কাজে আসবে না, যে তোমার আঙ্গুলকে শুধুই তাসবিহ পড়ার কাজে লাগিয়েছে। জেনে রেখো, শাহাদাত আঙ্গুলের হক হচ্ছে ট্রিগার টানায়। মনে রেখো, যেদিন তোমার চোখ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, সেদিন কিতাবে চোখ আটকে রাখতে বলা কোনো অন্ধ মনের শায়েখ তোমার কাজে আসবে না। জেনে রেখো, চোখের হক আদায় হয় রাইফেলের সাইটে নিশানা লাগানো আর সীমান্ত পাহারার রাতগুলোতে। মনে রেখো, যেদিন তোমার দাঁতগুলো তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, মেসওয়াকের ফজিলত বলাতে সুন্নাহকে আটকে দেয়া আলেমের দল তোমার কোনো উপকার করতে পারবে না। জেনে রেখো হে মুসলিম, কেবল গ্রেনেডের পিন খোলাতেই দাঁতের হক আদায় হয়। মনে রেখো, যে শায়েখ শুধু নামাজের উদ্দেশ্যে ফেলা পায়ের ফজিলত বলে, সেই শায়েখ সেদিন তোমার পক্ষে কিছুই করতে পারবে না, যেদিন তোমার পায়ের বিরুদ্ধে আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, শায়েখ আহমদ ইয়াসিন আর তোমার সময়ের ফাদি আবু সালেহ অভিযোগ করবে। জেনে রেখো, পায়ের হক আদায় করেছেন শুধুই ফিলিস্তিনের শহীদ ফাদি আবু সালেহ, শায়েখ আহমদ ইয়াসিন, আমি বা তুমি নও। হে ফাদি আবু সালেহ, হে আমার ফিলিস্তিনি ভাই, হে খোড়া মুজাহিদ শহীদ আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমাকে ক্ষমা করে দিও। আখিরাতে আমার সুস্থ সবল পা দুটোর বিরুদ্ধে সাক্ষ্য দিও না, অভিযোগ এনো না, আমাদের এই পা তো ঠিকইও নেই। হে আমার জাতি, আমাকে ক্ষমা করে দিও। হে ফিলিস্তিনের সন্তান হারা মা, আমাকে ক্ষমা করে দিও। যখন আমি আবাবিল পাখির আর্জি করে নিজের কাপুরুষতা প্রকাশ করেছিলাম, তুমি তোমার সন্তানকে উড়িয়ে দিয়েছিলে।
হে ফাদি আবু সালেহ, আমার এই সুস্থ দেহটা তোমাদের জন্য কিছুই করতে পারেনি, কিছুই করেনি। আমার হাতগুলো সবল ছিল, কিন্তু তোমাদের পক্ষে মুষ্টিবদ্ধ হতে পারেনি। আমার দেহে রক্ত ছিল, কিন্তু তোমাদের শিশুদের জন্য এক ফোঁটাও দিতে পারিনি। আমাকে ক্ষমা করে দিও। আখেরাতে খোদার আদালতে আমার নামে মামলা দিও না।
कब से सिसक रही।